সময় হতে বাস্তবায়ন করতে হবে।
আপনার পরিচয়টা আগে দেন, আপনার পরিচয়টা আগে দেন।
বিল্ডিং সহকারী আলী আক্তার, লক্ষ্মী চান্দিনা পল্লী বিদ্যুৎ সমিতি ওয়ান।
আপনাদের
আমাদের পে স্কেল দুই হাজার পনেরো সালের ঘোষিত সময় হতে বাস্তবায়ন করতে হবে।
এই কর্মসূচি কতদিন আপনাদের?
যে
এই কর্মসূচি আপনাদের কতদিন?
এটা আমাদের আমি আমি অনির্দিষ্টকালের জন্য, এটা দুই হাজার পনেরো সাল থেকে অনির্দিষ্টকাল দাবি দেওয়া অনির্দিষ্টকালের জন্য।
নীতি চাই না। সরকার কর্তৃক যে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা দেওয়ার কথা, সেটাও আমাদেরকে দেওয়া হয়নি। পে স্কেল যারা স্থায়ী চাকরিতে আছে তাদের পে স্কেলও দেওয়া হয় না পনেরো সাল থেকে। ছয় মাসের যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা, এটাও কম দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে যে আমাদের যে দাবি দেওয়া আছে সেই দাবি দাওয়াগুলো পূরণ করতে হবে। আরইবি সমিতি আর পল্লী বিদ্যুতের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্যতে আমরা থাকতে চাই না। আমরা তাদের মতো আরইবির মতো সমান অধিকার চাই, সমানভাবে চাকরি করতে চাই।
জি, ধন্যবাদ।
এবং অযৌক্তিকভাবে ভিন্ন জায়গায় সাসপেন্ড করে নেওয়া হয়েছে। এটা ছাড়াও আমরা তো অনেকগুলা কারণেই দাঁড়াইছি। তার মধ্যে একটা বিষয় হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ জনশক্তি নাই, জনবল নাই। যে কোনো যে কোনো কারণে আমাদের মেরুদণ্ড
আপনাদের এই চান্দিনাতে চান্দিনাতে আপনাদের যে মিটারের সংখ্যা কত, গ্রাহকের সংখ্যা কেমন?
মোর দেন সিক্স ল্যাক্স, মানে ছয় ছয় লাখের কাছাকাছি, ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাসের উপর আমাদের গ্রাহক আছে। আমাদের টোটাল যে পরিমাণ লাইনম্যান দরকার, নিয়মিত লাইনম্যান যারা কাজ করতে পারবে, তার সংখ্যা খুবই কম। আমাদের কোনো ফল্ট হলে, মানে যে কোনো ধরনের ঝড়ের সময় আমাদের লাইনম্যান যে পরিমাণ লাগে, ওদের ম্যাক্সিমামই মিনিমাম পনেরো ঘন্টা করে কাজ করতে হয়। যেমন আমরা এই এই সপ্তাহটা আমরা ঝড়ের উপর আছি, কোনো লাইনম্যান বলতে পারবো না যে তারা সুস্থ মস্তিষ্কে ঘুম যেতে পারছেন তিন ঘন্টা, অসম্ভব ব্যাপার। তারা মানে ঘুমাইতে পারে না। আমাদের বিল যে কোনো লাইন চালু করতে গেলেই বিশাল বিশাল লাইন, আমাদের এমনিতেই শতভাগের আওতায় তো অনেক বড় বড় লাইন হয়েছে, কিন্তু তার অনুপাতে যদি আমরা লাইনম্যান পাইতাম সেক্ষেত্রে আমাদের এই ঝামেলাটা হতো না। কিন্তু লাইনম্যান আমাদের যে পরিমাণ পাই তার ফিফটি পার্সেন্টের কাছাকাছি আছে, যার কারণে আমাদের পনেরো থেকে ষোলো ঘন্টা করে ওদের মিনিমাম কাজ করাতে হচ্ছে। আর ইতি রিসেন্ট অনেকগুলো ঘটনা ঘটছে, লাইনম্যানের বিদ্যুতে তড়িতাহত হয়েছে, মারা গেছে। এগুলো তো যদি এত কাজের প্রেশার থাকে।
আজকে আপনারা যে আজকে আপনারা যে এখানে যে অবস্থান করছেন, মূল ঘটনাগুলো কি কি, মেইন কারণগুলো কি কি?
মেইন কারণ হচ্ছে আমাদের তো টোটাল পঁয়ত্রিশটা রিজন, টোটাল পঁয়ত্রিশটা রিজন।
পঁয়ত্রিশটা অপশন আছে, হ্যাঁ,
আমাদের কিন্তু সার্ভিস কোডটা আরইবির সাথে আমাদের যে সমিতির সার্ভিস কোডটা এক হওয়া উচিত ছিল, কিন্তু এই সার্ভিস কোড এক না হওয়ার কারণে আমরা অনেকগুলো বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের টোটালি বৈষম্য বৈষম্যের প্রথম যে টপিক সেটা হচ্ছে এই কোনো ধরনের আমাদের গ্রেডিং সিস্টেম নাই। আমরা আমাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছি, আমাদের ফিক্সড কোনো গ্রেড নাই, যার কারণে আমরা বাইরে যে কোনো ধরেন উপজেলার মিটিংয়ে হোক, ডিসি ডিসি স্যারের মিটিংয়ে হোক, সেখানে আমরা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি। এরপর আপনার যদি এই কি বলে
মানে সবকিছু মিলিয়ে রয়েছে।
পদোন্নতির দিকটা যদি ধরি, পদোন্নতির দিকে আরইবির ক্ষেত্রে পাঁচ বছর অন্তর অন্তর ম্যাক্সিমামই পদোন্নতি পেয়ে যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বারো তেরো বছরও হয়ে যাচ্ছে কিন্তু কোনো পদোন্নতি নাই। ইভেন আপনার যদি কোনো ধরনের দাবি দেওয়া উঠে আমাদেরকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। আরেকটা ইস্যু আছে।
মানে আপনারা আপনার চাহিদা যখন দেখাইতে যান,
আমাদের যে দাবিটা আপনারা দেখতেছেন, আমাদের একটা ব্যানারের ভিতরে ম্যাক্সিমাম দাবি দাবাগুলো আমাদের লেখা আছে। মূলত আমাদের দাবি, যদি বৈষম্যের বিষয়টা বলতে চাই, অনেকগুলো বৈষম্য আমরা আমরা ফেস করি নিয়মিত। তার ভিতরে মূল যে দাবিগুলো সেটা হচ্ছে আমাদের পদ পদবি, আমাদের গ্রেডিং সিস্টেমটা নাই। পদবি নিয়ে আমাদের যেমন আমরা কথার কথা, আমাদের একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আরইবিতে যোগদান করার পরে সে কিন্তু ছয় বছর সে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু আমার একজন সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার মোটামুটি একজন এজিএম হতে গেলেও বাইশ থেকে চব্বিশ বছর লাগে। ঠিক একইভাবে ক্যাশিয়ার বা যারা যারা ফিক্সড ব্লক পোস্ট আছে, সেক্ষেত্রে আরইবির ক্ষেত্রে একটা নির্ধারিত সময় পরে আপনাকে আলটিমেটলি পদোন্নতি দেওয়া হয়, সেক্ষেত্রে তার আর্থিক সুযোগ সুবিধা সে পাচ্ছে, কিন্তু আমরা এখানে ব্লক পোস্টের কারণে সেটা পাচ্ছি না। তো আমাদের দাবি, আমাদের ঊর্ধ্বতনের কাছে এটা যৌক্তিক একটা দাবি, যে দাবিগুলো যৌক্তিক এবং সর্বজন স্বীকৃত যে যৌক্তিক দাবিগুলো, সেটা বিবেচনা করে আমার বিশ্বাস আমাদের ঊর্ধ্বতন স্যাররা অবশ্যই বিষয়টা মেনে নেবেন এবং অচিরেই আমাদের আমরা আমাদের সেই গ্রাহক যে সেবা আমরা নিরবিচ্ছিন্ন, আপনারা সবাই জানেন, যারা যারা <clears throat> পল্লী বিদ্যুৎ সংক্রান্ত সবাই পল্লী বিদ্যুতের গ্রাহক ম্যাক্সিমামই বিদ্যুতায়ন সফল হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ যে অবদান শতভাগ বিদ্যুৎ, সেটাকে আমাদের রক্ত ঘাম, আমাদের মানুষের অনেক লাইন ক্রুর মৃত্যুর বিনিময়ে কিন্তু আমরা অর্জন করেছি। অর্থাৎ সেই সেখান থেকে দাবিটা আমাদের একটাই, যে আমাদের গ্রেডিং সিস্টেমটা প্রচলন করা এবং একই ধরনের সার্ভিস কোডটা চালু করলে এই কোনো ধরনের বৈষম্য আমার বিশ্বাস থাকবে না। সেক্ষেত্রে আমাদের যেমন দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত যে পাঁচ পার্সেন্ট যে বিশেষ প্রণোদনা, এটা খুব সহজেই কিন্তু আমরা আমাদের সবাই যদি পেয়ে যেতাম তাহলে আজকে কিন্তু আমরা রাজপথে দাঁড়াতে হতো না। একইভাবে দু হাজার ষোলো সালে পনেরো সালে যে গ্রেডিং পে স্কেল দেওয়া হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত, সেখানেও কিন্তু আমরা বঞ্চিত হয়েছি। আমরা পদোন্নতির ক্ষেত্রে একজন এজিএম সে মোটামুটি দশ বছর বা বারো বছরের নিচে কোনো ডিজিএম প্রমোশন পায় না, কিন্তু তাদের একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কিন্তু পাঁচ থেকে ছয় বছরের ভিতরে অটোমেটিকলি প্রমোশন পেয়ে যায়। তার মানে সে জুনিয়র হয়েও আমি তার সিনিয়র হয়েও আমাকে কিন্তু ডমিনেটিং করে সে চলতেছে এবং আমাকে
বিআরবির সাথে পল্লী বিদ্যুতের যে আসলে দূরত্বটা, সেটা যদি আমাদেরকে একটু বোঝাতেন।
হ্যাঁ হ্যাঁ
বিআরবির সাথে আপনাদের যেই দূরত্বটা,
দূরত্ব বলতে বিষয়টা আমরা কিন্তু একই প্রতিষ্ঠানে জব করি, কিন্তু আমাদের ভিন্ন সার্ভিস কোডের কারণে আমরা কিন্তু দুইটা সার্ভিস কোড। যেমন আপনি যদি বলি আমরা অসদাচরণের যদি সংজ্ঞা বলি, তাহলে আরইবির যে সার্ভিস কোডটা আছে সেখানে চারটা অসদাচরণের সংজ্ঞা আছে, কিন্তু আমাদের কিন্তু ছত্রিশটা সংজ্ঞা। অর্থাৎ আমরা সকল দিকে একটু কিছুটা আমার মনে হয় যে সব দিক দিয়ে আমরা আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই বঞ্চনা থেকেই আমরা চাই যে আমরা যৌক্তিকভাবে সঠিকভাবে আমরা যে আমরা যে সার্ভিস কোডটা এক করলে আমাদের এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই সার্ভিস কোডটা এক করার জন্য আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি এবং অচিরে এটা সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি। এবং আরেকটু বলে রাখি, আমরা বিদ্যুৎ সেবা কিন্তু বিঘ্নিত না করেই আমাদের এই আমরা আমরা কিন্তু এই দাঁড়িয়েছি। কোনো মানুষকে বিদ্যুতের বিভ্রান্ত বা বিভ্রাট করার জন্য আমরা না, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের লাইন ক্রুরা কিন্তু ফিল্ডে আছে, আমরা কিন্তু সব সবসময় ফিল্ডে আছি। অর্থাৎ কোনো গ্রাহক যাতে কষ্ট না পায় সে ব্যাপারে আমরা এনশিওর করে করেই আমরা আমাদের দাবি দাবাগুলো উপস্থাপন করছি।
বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আসলে বিভিন্ন জায়গায় লাইন বিচ্ছিন্ন হয়ে রয়েছে এই মুহূর্তে। আমার এলাকাতেও কিন্তু আজকে তিন দিন কারেন্ট নাই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাদের এই